এই যুবকটার মাও নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এই যুবকটা বড় দুর্বল, টাকা নাই, পয়সা নাই। বিভিন্ন দেশ থেকে হাজী সাহেবরা যখন আল্লাহর ঘর দেখার জন্য আসতো, তাওয়াফ করার জন্য আসতো, হজ করার জন্য যখন যায়, ওই যুবকটা হাজী সাহেবদের খেদমত করে করে কিছু টাকা ইনকাম করলে খাবার আছে, ইনকাম না করলে খাবার নাই। এই যুবকটা হাজী সাহেবের খেদমত করে করে কোন রকম খাবার ইনকাম করে। কিন্তু যুবকটার এত আত্মবিশ্বাস আল্লাহর উপরে, আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিবেন, আল্লাহ আমাকে সাহায্য করবেন। এই যুবকটা কারো মালের প্রতি তার লোভ নাই, কারো টাকার প্রতি তার লোভ নাই, কারো সম্পদের প্রতি তার লোভ নাই। এই কাজী আবু বকর নওজোয়ান যুবক, আল্লাহ তাকে এত সম্মান দান করছে, কোরআনের হাফেজ, আল্লাহ তাকে কি পরিমাণ মর্যাদা দিছে। কাজী আবু বকর কিতাবের ভিতরে লেখা হয়, আল্লাহর ঘরের পাশে তার বাড়ি, হঠাৎ করে কোথাও যেন যাবে বের হয়েছে, এমনি যাইতে যাইতে গিয়া দেখে রেশমি একটা রুমাল, এই রুমাল দিয়ে পেঁচানো স্বর্ণের একটা হার তার চোখের সামনে পড়ে গেল। এই স্বর্ণের হার যখন পড়ছে, পড়ার পরে এই যুবকটা হাতের মধ্যে ওঠানোর পরে স্বর্ণের হার যখন দেখছে, বয়ে আবার জায়গাতে রেখে দিল। উদ্দেশ্য হইল, এই স্বর্ণের মালিক তো আমি না, আমি যদি নিয়ে যাই কি জবাব দিব আল্লাহর আদালতে, আমি কি জবাব দিব, পারবো না, এটা আমি নিতে পারবো না। যুবকটা জায়গার মধ্যে রেখে দিয়া কিছু দূর সামনে গেল, আবার চিন্তা করে জিনিসটা যদি আমি না নেই তাহলে তো আমি আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে, কেন তুমি মালিকের হাতে পৌঁছায় দিলা না? যুবক আমার রিটার্ন এসে এই জিনিসটা হাতের মধ্যে উঠাইয়া এবার মালিকের তালাশে বের হইল। আমাদের এলাকার যুবক যদি হয়, ইন্ডিয়ার কিছু মাল আছে এটাও চুরি করে নিয়া, ইন্ডিয়ার কিছু মাল এটাও কোন রকম চুরি কইরা কার আগে কে টাকাওয়ালা হতে পারে এই দান্দাই থাকে। আজকে দেখবেন এই ব্যবসার মধ্যে যুবকটি বেশি। যদি আমাদের সমাজের যুবক হইত, এত দামি জিনিস স্বর্ণের একটা হার, এখানে বর্তমানে ধরেন 10টা প্রাইভেট কারের মালিক হইতে পারত, এত দামি একটা জিনিস। আমাদের এলাকার যুবক যদি হইতো তাহলে কইতো পরে দিব না হিসাব, আগে জিনিস নিয়ে ভাগি নিয়ে আগে বিক্রি করি পরে হিসাব। কিন্তু যুবক চিন্তা করে না না, জিনিসের মালিক আমি না, হিসাব আল্লাহর আদালতে দাঁড়ায় দেওয়া লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু মা কাসাবাত। আল্লাহ বলে হাসরের ময়দানে তোমাকে জবাব দিয়ে করা লাগবে যা তুমি দুনিয়াতে কামাই করো। অতএব স্বর্ণের মালিক আমি না, কিভাবে আমি আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দিব? এই ভয়ের কারণে যুবকটা স্বর্ণের হারটা হাতের মধ্যে উঠাইয়া এবার মালিকের তালাশে বের হইল। এখন যারা হজ করার জন্য যায়, উমরা করার জন্য যায়, এখন তো সৌদি আরবে বড় বড় বিল্ডিং আছে, এসি রুম আছে, হাউস রুম আছে, বিভিন্ন ধরনের স্থান আছে, থাকার মতো সুব্যবস্থা আছে। তখনকার সময়ে বড় বড় বিল্ডিং ছিল না, তখনকার সময়ে এসি রুম ছিল না। হাজী সাহেব যারা যাইতো, মুরব্বীরা যারা যাইতো, ওরা নিজে নিজে তাঁবু টানায়া টানায়া আল্লাহর ঘরের আশেপাশে অবস্থান করত। ওই হাজী সাহেবদের অবস্থানে এই যুবকটা এবার মালিকের তালাশে বের হইল। প্রত্যেকটা তাঁবুর সামনে গিয়ে এলান করে, আসেননি কোনো মুরব্বী সাহেব, যদি কারো কোনো সম্পদ হারায় থাকে আমাকে বলেন, প্রমাণ দিলে জিনিস উঠাইয়া দিব। যুবকটা এলান করছে, একদিন দুই দিন এলান করলো, তিন নম্বর দিন এলান করার পরে কোনো মালিক খুঁজে পাওয়া যায় না। সন্ধ্যার আগে আসরের পরে একটা মুরব্বী পাগলের মতো দৌড়াইয়া যুবকের কাছে চলে আসছে, এ বাবা, আমি শুনেছি তুমি নাকি স্বর্ণের একটা হার পাইছো। বলে হ্যাঁ আমি পাইছি, একটু প্রমাণ দেন, একটু পরিচয় তুলে ধরেন, তাহলে জিনিসটা আপনার হাতে উঠাইয়া দিব। যুবকটাকে বলার পরে রেশমির মল দিয়া পেঁচানো এই স্বর্ণের হার আমার কিছু টাকা ওইটার ভিতরে ছিল। এমনি যুবকটা কয় হা হা নেন স্বর্ণের হার আপনি নিয়ে যান, আপনার টাকা আপনার সম্পদ বুঝে পাইছেন। বলে হ্যাঁ। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আসলে কঠিন ময়দানে তোমার কাছে জবাব দিয়ে করা লাগবে না। এমনি অবস্থায় যুবকটা আল্লাহর শুকরিয়া আদায় করে, মুরব্বীর কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিতে চায়। এমনি মুরব্বী ডাক দেয়া কয়, এ বাবা, তোমার চেহারা প্রমাণ করে তুমি তো একজন আল্লাহর ওলি, তুমি তো একজন আল্লাহর ওলি, তোমার চেহারায় প্রমাণ করে এত অল্প বয়সে কিভাবে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইছো, তোমার চেহারা এত মায়া মায়া লাগে। এ যুবক, তুমি আমাকে স্বর্ণের হার হাতের মধ্যে উঠাই দিছো, এই নাও আমি তোমাকে কিছু বিনিময় দিলাম, এইগুলি নিয়ে যাও, তুমি চাহিদা মতো খেয়ে ফেলবা। যুবকটা ডাক দেয়া কয়, না না ও মুরব্বী বাবা, আপনি আমাকে বিনিময় দিলেন নাকি? আমি বিনিময় নিব না, কারণ হইল এই অল্প বিনিময় আমার প্রয়োজন নাই, বিনিময় যদি দিতে হয় বিনিময় দিবেন আমার আল্লাহ। আর জোরে কান, বিনিময় দিবেন কে? আল্লাহ। কাজী আবু বকর কয়, ও মুরব্বী চাচা, আপনার কাছ থেকে বিনিময় নিব না, আল্লাহ বিনিময় দিবেন। আল্লাহ যদি দেয় তাহলে আমাদের মতো 5 টাকা দিবনি? হ্যাঁ, বেশি করে দিব। আজকে ভাই বিপদে বললে গিয়া যদি বড় ভাইকে বলে ভাই কিছু টাকা দেন, 10,000 তো ভুলই দিত না।
দ্বিতীয় দিন যদি যায় 10,000 5,000 দিব। তৃতীয় নম্বর দিন যদি দেয় 1,000 টাকা ধরাই দেবো, আর জিন্দিগিটা আমার এই দাঁড়িয়ে কাছে আইস না। এটা হলো মানুষের স্বভাব। আর আল্লাহ কয় আমি কম দিব না, আমি আল্লাহ বেশি দেই। সুবহানাল্লাহ জোরে কান। লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে বিনিময় কম দেই না, বেশি কইরা দেই। কেমনে দেই? কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ বলেন এক একটা অক্ষরে 10টা করে নাকি আমি আল্লাহ দান করি। আর জোরে কান। এই জন্য আমার ভাই যুবকটা কয়, চাচা নিব না, দোয়া কইরেন আল্লাহ সম্মান যেন বাড়ায় দেয়। যুবক দোয়া নিয়ে চলে গেল। কিতাবে লেখা হয় অনেকদিন পরে তার কয়েকজন সাথীদেরকে নিয়ে নদী পথে রওনা, দিনের কাজে কোথাও যেন বের হবে। নদী পথে রওনা হয়েছে, নৌকার মধ্যে উঠছে। কিছু দূর চলে যাওয়ার পরে এত বাতাস, এত বাতাস, এত ঝড় আর তুফান শুরু হয়ে গেল। বাতাসের ভিতরে কবলের ভিতরে পড়ে এখন দেখা যায় নৌকা ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে। তার সাথী বর্গ যারা ছিল সবাই পানিতে ডুবে মারা গেল। শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ কাজী আবু বকরকে আমার আল্লাহ হেফাজত করছে। কাজী আবু বকর একটা তক্তার মধ্যে শক্ত করে ধরছে। ধরার পরে আমার আল্লাহ ওই কাজী আবু বকরকে পানির ঢেউয়ের তালে তালে একটা দ্বীপের কাছে নিয়ে লাগায় দিছে। আল্লাহ কয়, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহ তোমাকে রাস্তা বের করে দিব। কাজী আবু বকর আল্লাহ এত সম্মান তাকে দিয়েছে, আল্লাহ হেফাজত করে যখন একটা দ্বীপের কাছে লাগায় দিল, যুবকটা এবার যখন জ্ঞান ফিরছে দেখে শুধু পানি আর পানি, উপরে দেখা যায় জঙ্গল আর জঙ্গল। এই ভয়াবহ অবস্থা দেখে এবার যুবকটা চিন্তা করে কোথায় যাব, কার কাছে যাব। অনেক দূরে তাকায় দেখে মসজিদে একটা মিনারা দেখা যায়। ফলো করে করে মসজিদে গেল, সুন্দর করে ওযু বানাইয়া মসজিদে ঢুকে 2 রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ গো আমাকে সাহায্য করছো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করছো, আমার সাথীবর্গ যারা ছিল সবাই মারা গেল, আল্লাহ তুমি আমাকে সাহায্য করছো। এমনি শুকরিয়া আদায় করে এই যুবক মসজিদে বসে বসে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিছে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখন যারা আল্লাহকে স্মরণ করে নামাজের মাধ্যমে, আল্লাহ কয় আমি তাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহ জোরে কর। 2 নাম্বার, জিকিরের অনেক ব্যাখ্যা তাফসিরে খাজেনে লেখে 5টা ব্যাখ্যা। এর ভিতরে একটা হইল জিকির মানা হইল নামাজ, আকিমিস সালাত, তাহলে জিকিরি নামাজের মাধ্যমে আমি আল্লাহকে জিকির করো, এর মানা হইল স্মরণ করো। 2 নাম্বার, জিকির মানা হইল কোরআন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যে জিকির নাজিল করছি, জিকির মানা হইল কোরআন। আমি আল্লাহ যে কোরআন নাজিল করছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ জোরে কর। জিকিরের আরেকটা ব্যাখ্যা, জিকির মানা হইল উপদেশ। আল্লাহ বলেন, নবী আমার, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আপনি কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দেন, এর মানে হইল আপনি কোরআন তেলাওয়াত করে করে মানুষকে ঈমানের দাওয়াত দেন। আপনার দায়িত্ব শুধু কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ জোরে কান। আরেকটা ব্যাখ্যা, জিকির মানা হইল আল্লাহর বিধিবিধান। এই জমিনে তুমি আল্লাহর বিধান কায়েম করো, আল্লাহর বিধান যদি তুমি কায়েম করো ইনসাফের মাধ্যমে, আল্লাহ কয় ইনসাফের মাধ্যমে যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। এখন তো ইনসাফ নাই। বিচার যখন লাগে, যেই পার্টি দোষী এটারে নির্দোষী বানায়, আর যেটা দোষী না এটারে দোষী বানায়। আজকাল বিচারের সিস্টেম এইটা। এইটা আপনি বিচার করবেন, এখানেও আপনাকে একটা আমানত আল্লাহ আপনাকে দিছে, আমানত। আপনি মুরব্বী হইছেন, আপনার উপরে আমানত গেছে, লোকেরা আপনাকে দায়িত্ব দিছে, এটা সমাধান করে দেন। আপনি ইনসাফের সাথে বিচার করবেন, বেইনসাফি করবেন না। কেননা আজকে আপনাকে যুবকরা মুরব্বী বানাইছে, আপনি ইনসাফ করবেন, ইনসাফের ভিত্তিতে বিচার করবেন। যে দোষী তারা দোষী, আর যে নির্দোষী তাকে নির্দোষী বানাবেন। এখন যদি টাকার বিনিময়ে দোষীরে নির্দোষী বানান আর নির্দোষীরে দোষী বানান, আমানতের খেয়ানত করলেন, আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহি করা লাগবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে আপনাকে আমাকে জবাবদিহি করা লাগবে। আপনি ফ্যামিলির মধ্যে সবচাইতে বড়, আপনাকে হিসাব দিতে হবে। তুমি যে আমি আল্লাহ তোমার বড় বানাইছিলাম, তুমি বড় ভাই, ছোট ভাইয়ানচারির দায়িত্ব আমি আল্লাহ তোরে দিছিলাম, তুই কোনভাবে দায়িত্বটা পালন করছস? এখন দেখা যায় স্বার্থ হাসিলের জন্যে বাইরের মহব্বত করে, স্বার্থ শেষ, মহব্বতও শেষ, ঠিক না? অহরহর ঘটনা এমন আছে, ভাইয়ের সাথে ভাই বেইমানি করে, এখন তো বাপেও ছেলের সাথে বেইমানি করে, ভাই তো দূরের কথা, ছেলেও বাবার সাথে বেইমানি করে। বাবা কষ্ট করে লেখাপড়া করাইছে, এখন দেখা যায় এই ছেলেই তার বাবারে বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা জোরে কান? ছেলে বাবার সাথে বেইমানি করে। এই জন্য ভাই আমরা সকলেই দায়িত্বশীল, সবাই আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলেন, ভয় ঢুকাও, অন্তরে ভয় ঢুকাও, জিকির করো, আল্লাহকে স্মরণ করো, সর্বহালতে তুমি আল্লাহকে স্মরণ করো। এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল মানুষ এমন আছে যারা সব সময় আল্লাহকে ভয় করে, আল্লাহর কথা স্মরণ করে। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওই বান্দাগুলির সাথে আছি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। যারা আমাকে রব হিসাবে মানে, আমি আল্লাহ তাদেরকে শান্তি দিব, দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। দুনিয়ার শান্তি মানে ওই বান্দাকে জীবনের শেষ মুহূর্তে আমি আল্লাহ জান্নাত দেখায়া দেখায়া দুনিয়া থেকে বিদায় করে নিয়ে আসবো। কবরে ঢোকার পরে কবরে গেলে শান্তি, হাসরের ময়দানে শান্তি, মিজানেও শান্তি, পুলসিরাতেও শান্তি। আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। কেমন ভাবে আল্লাহ বান্দাকে সম্মান দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শেষ মুহূর্তে আমার বান্দাগুলি যখন আমি আল্লাহর দিকে রওনা হয়, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে নিয়ে আসি, জান্নাত দেখায়া দেখায়া আমি আল্লাহ তাদেরকে নিয়ে আসি, কারণ তারা আমার বন্ধু। বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কি পরিমাণ আপ্যায়ন করা হয়, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে সম্মান দেওয়া হয়, মর্যাদা দেওয়া হয়। আল্লাহ কয়, যারা আমি আল্লাহকে ভয় করে তারা হইল আমি আল্লাহর বন্ধু। তারা আমার বন্ধু হওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে ইজ্জতের সাথে দুনিয়া থেকে নিয়ে আসবো, কবরে শান্তি দিব। ওই বান্দাগুলি জান্নাত দেখে দেখে দুনিয়া থেকে বিদায় হবে। আল্লাহ বলেন, এ পবিত্র আত্মাওয়ালা, সারাটা জীবন আমি আল্লাহর জন্য তুই দেওয়ানা ছিলে, সারাটা জীবন আমি আল্লাহর জন্য পাগল ছিলে, এ পবিত্র আত্মাওয়ালা, ইরজিই, আয়, ফিরে আয়। কোথায় যাব? ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্রে ফিরে আসো। শুধু তা না, ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আমার বান্দা, আমার নেককার বান্দাদের সাথে শামিল হয়ে যাও, আমি আল্লাহর তৈরি অনন্ত কালের জন্য জান্নাতের ভিতরে ঢুকে যাও। এই জান্নাতেও ঢুকার আগে আল্লাহ সালাম দিয়া সালাম দিবেন, ফেরেশতাদের মাধ্যমে সালাম দিয়া দিয়া আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দিবে। আল্লাহু আকবার। এত সুন্দর সম্মান আল্লাহ দিবেন। কবরে গেলে প্রশ্ন করবে মার রাব্বুকা, ফেরেশতারা প্রশ্ন করবে, বান্দা বলবে যে রবের জন্য দুনিয়াতে পাগল ছিলাম ওই রবকে আমাকে চিনাও। মার রাব্বুকা, রবকে প্রশ্ন করো, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ জোরে কান। ওমা দীনুকা, তোমার দিন কি? কবে যে দিনের উপরে সারা জীবন অটল অবিচল ছিলাম, আজকে দিন বুঝাও, দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম। সুবহানাল্লাহ মনে হয় গুদিগাও নাই, আর জোরে কান। দিন ইয়াল ইসলাম কোয়াটা যেমন সুজা, কবরে গিয়ে কও তো সুজা নি, বুঝালো। ওমান নবিয়ুকা, নবীকে জি বেটা নবীর আদর্শ কি বুঝুই না, কি জবাবটা দিব? আর যে নবীর আদর্শের জন্য সারাটা জীবন পাগল, নবীর সুন্নতের উপর জীবন যাপন করছে, সে লোকটা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী, আমার রাসূল। যখন জবাব দিবে আল্লাহ বলবেন কবর জান্নাতের বাগান। সুবহানাল্লাহ জোরে কান। নবী বলেন তার এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, জান্নাতের সাথে একটা কালেকশন লেগে যাবে। আল্লাহ কইব সারা বছর সারা জিন্দিগি এই বান্দাটা আমার জন্য কষ্ট করছে, ফেরেশতারা একটু সিস্টেম করে দাও, আমার বান্দাটা একটু ঘুমাক। সুবহানাল্লাহ জোরে কর। কোনো কষ্ট নাই, একটু ঘুমাক, হাসরের ময়দানে তাকে জাগানো হবে। এখন দেখা যায় বান্দা এত হাজার বছর ঘুমাইব, যখন কিয়ামত হয়ে যাবে, হাসরের ময়দানে যখন দাঁড়াবে, সব যখন উলঙ্গ হইয়া হাসরের ময়দানের দিকে ধরতে থাকবে, বান্দা চোখের মধ্যে এইভাবে হাত দিয়া গসলাইতে থাকবে, হাত দিয়া কইবে ইয়া এত অল্প সময় ঘুমাইছি এখনো ঘুম ভাঙছে না, চোখ লাল হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ বলবেন এই একটু দাঁড়া, পরে ঘুমাইবে না, একটু সিদ্ধান্ত হ, তুই তো এমনিতেই জান্নাতি, একটু সময় দে, আমি আল্লাহ একটু হিসাব নেই, দেখি বান্দাগুলিরে ফাটাইছিলাম কি লুই আইছে, কি লুই আইছে দুনিয়া থেকে, একটু বুঝা লই। মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা জাহান্নামীরা কইব কি রে কি হইছে?
এই সাকার নামক জাহান্নামে কেন আইছো? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, কি লাগে আইছো এখানে? তখন কইব, আমরা এমনিতেই আসি নাই, আল্লাহ আমাদেরকে দিছেন। বলে, আল্লাহ কি জুলুম করে দিছে? না না, জুলুম করে দিছে না, আমাদের অন্যায়ের কারণেই আল্লাহ আমাদেরকে আজকে জাহান্নামে পাঠাইছেন। কি বলে, এক নাম্বার, আমরা নামাজ পড়তাম না, আল্লাহর বিধান মানতাম, এই জন্য জাহান্নামে এসেছি।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
নামাজ পড়তাম না, মিসকিনদেরকে আহার্য দিতাম না, সমালোচনা করতাম, আখিরাত বিশ্বাস করতাম না। এখন তো সমালোচনা কম না বেশি হয়? আওয়ামী লীগ গেছে গা, সমালোচনা আরো বাড়ছে না কমছে? বাজারে বইলই নমাজের কোনো হিসাব নাই। আওয়ামী লীগ গেছে গা, নেতা এটা বাগছে, এইটা এই সমস্যা, চুরি হচ্ছে, ডাকছে, বদমাশ হচ্ছে। বাজারে বইয়া, মসজিদে বইয়া গফ করে, মসজিদে বইয়া সুবহানাল্লাহ কয়তো, এই কেন গিয়াও আওয়ামী লীগের কথা কথা কয়, ঠিক না? সমালোচনা কমছে না বাড়ছে? 50 টাকা দেওয়ান লাগবো বেতন ইমাম সাহেব রে, এই জন্যে সমালোচনা করে কোন রকম বাগায় দেওয়ান যা, বুঝছেন নি? ইমাম সাহেব যদি 6 মাস মসজিদে না থাকে আমারই বালা, 50 টাকা করে বাঁচলো তো 300 টাকা বাঁচছে। এই 300 টাকা বাঁচাইতে গিয়া এখন এমন সিস্টেমে সমালোচনা করে, ইমামরা বিদায় করে, আয় আয় বিদায় করে, আয় বিদায় করে। এর মানে হইল যে যতই যাইবো আইবো আমার সমস্যা নাই, টাকা তো দেওয়ান লাগে না। একদল আছে ঘুমে ধরে না, এর কথা এর ধরে না কইলে এর ঘুমই ধরে না, এর তার মেডিসিন। আল্লাহ কইব সমালোচনা করতে ঘর যাতা দিয়া জাহান্নামে ফেলাইব। এই জন্য আমার ভাই সাবধান হয়ে যাও, ভয় ঢুকাও, ঢুকাইলে লাভ কি হবে? আল্লাহ কা দুনিয়া তো সম্মান দিব, পরকালেও সম্মান। দুনিয়ার সম্মান বলতে আল্লাহ এমন ইজ্জত দিবেন, পুরাটা সমাজের ভিতরে যত মানুষ আছে সবাই তোমার সম্মান দিব, বাংলাদেশের সব মানুষে তোমার সম্মান দিব, পৃথিবীর সব মানুষে তোমার সম্মান দিব, ফেরেশতারাও পর্যন্ত তোমার সম্মান দিব।
এই জন্য একটা ঘটনা বলি, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। যেহেতু এখানে যুবক ভাই,
যুবকদের উদ্দেশ্যে একটা ঘটনা শোনা যায়, মনোযোগ দিয়ে শুনবেন। একটা যুবকের নাম কাজী আবু বকর।
যুবকটা, এই যুবকটাকে আল্লাহ দুইটা নিয়ামত দিছে। এক নাম্বার তার কণ্ঠ সুন্দর, দুই নাম্বার আল্লাহ তাকে হাফেজ কোরআন বানাইছে, কোরআনের হাফেজ। এই দুইটা নিয়ামত আল্লাহ তাকে দান করছে। এই নওজোয়ান যুবক 25-এর ভিতরেই হবে তার বয়স, একেবারে টকবক নওজোয়ান একটা যুবক। তার ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয় ছিল একটা বার চিন্তা করে দেখো যুবক ভাই, যুবকটাকে আল্লাহ কি পরিমাণ শান্তি দিছে, দুনিয়াতেও শান্তি আল্লাহ কি পর্যন্ত দিছে দেখেন। খাজা ওয়াকার সে বাইতুল্লাহ আল্লাহর ঘরের পাশে সে অবস্থান করত।